না, ওর প্রতি আমার পুরো বিশ্বাস ছিল, কারণ ওর আমি হাতের কাজ আগেও দেখেছি, পুরো বিশ্বাস ছিল যে ও কিন্তু খুব ন্যাচারাল করবে, ভালো করবে। মানে হয় না এখন কিন্তু এত
আজকে আমার ব্রাইডের বাড়ি আমার লোকাল এরিয়া থেকে একটু দূরে ছিল, তো আমরা কিন্তু একদম সময়ের মধ্যেই বেরিয়ে পড়েছিলাম। আজ ছিল ওর গায়ে হলুদ, কিন্তু গিয়ে নিয়ে দেখলাম ওর মেহেন্দি পরানো তখনও চলছিল। যেহেতু আমার সেদিন আর কোনো বুকিংস ছিল না, তাই আমি ওকে একদমই কিন্তু জোর করিনি। বাড়ির অনেক কিছু দায়িত্ব ছিল ওর উপরে, তাই ওর সিচুয়েশনটা আমি খুব ভালোভাবে কিন্তু বুঝেছিলাম। সব সময় ব্রাইডদের দোষারোপ করা কিন্তু একদমই উচিত না। পরে আমি করেছিলাম একটা পার্টি makeup.
দারুণ, আমি এত খুশি হয়েছি, মানে ভীষণ ভীষণ খুব সুন্দর, একেবারে ন্যাচারাল, দারুণ লেগেছে।
Thank you. আজকে তো সবে শুরু, বাকিগুলো আরও আসতে চলেছে।
হ্যাঁ, এখনো দুটো দিন বাকি আছে।
চলো টাটা।
লাগছে, দারুণ লাগছে, এত সুন্দর। আর সব ক্রেডিট হচ্ছে কি যাচ্ছে আমার বান্ধবীকে।
Thank you.
না, ওর প্রতি আমার পুরো বিশ্বাস ছিল, কারণ ওর আমি হাতের কাজ আগেও দেখেছি, পুরো বিশ্বাস ছিল যে ও কিন্তু খুব ন্যাচারাল করবে, ভালো করবে। মানে হয় না এখন কিন্তু এত মানে কিছু কিছু থাকে, বাট আমার খুব পছন্দ হয়েছে। ওকেও ভালো সাজিয়েছে, আমাকেও, আর আমাকেও দারুণ।
কেমন লুক চাও বলো?
তোমার যেরকম পছন্দ আমাকে সাজিয়ে দিও, তোমার উপরে পুরোটাই।
ঠিক আছে। আই makeup টা কেমন চাও?
তোমার মতন সব, একটু লাইটের মধ্যে।
মানে লাইট না একটু কালারফুল? একটু লাইটের মধ্যে।
ঠিক আছে, হ্যাঁ।
বললামই আমাদের bride একা হাতে অনেক কিছু সামলাচ্ছিল, তাই ও খুব ব্যস্ত ছিল। তাই ওর বোন বলল, দিদি আগে আমাকে একটু রেডি করে দাও। তো ওকে আমি সুন্দর করে একটু রেডি করে দিয়েছি। আর ওর মুখ থেকে কিন্তু তোমরা শুনে নেবে যে ওর কেমন লাগলো। ওর সাথে কথা বলেই বুঝে গেছিলাম যে দিদি আর বোন দুজনারই পছন্দ কিন্তু একদম এক।
পছন্দ হয়েছে তো?
অনেক পছন্দ হয়েছে, খুব ভালো করে সাজিয়েছো।
Thank you. কেমন লুক চাও?
তোমার যেমন পছন্দ হবে একটু দাও, এর soft look.
Soft look.
হ্যাঁ, আমি সফটের মধ্যে।
Eye makeup সফটের মধ্যে।
আমার এই ব্রাইডের আইব্রো করা ছিল না, আর তার মধ্যে কখনো makeup করেনি। এবার যারা makeup artist আছো তারা ভালো করেই জানো, যারা কখনো makeup করে না তাদের makeup কিন্তু খুব ভেবেচিন্তে করতে হয়। কে কে সহমত অবশ্যই জানিও। তো এটা আমার ব্রাইডের ফাইনাল লুক। এবার ওর মুখ থেকে শুনে নাও যে ওর কেমন লাগলো।
বলো এবার দেখে কেমন লাগছে বলো, পছন্দ হয়েছে তো?
এই যে এটা।
ওটা তোমার নাকে তাকাও, মিষ্টি লাগছে, ভীষণ মিষ্টি লাগছে, আমার খুব ভালো লাগছে।
ও যেহেতু মুসলিম bride, সবাই কিন্তু আসা শুরু করে দিয়েছিল, তাই ওকে আমি তাড়াতাড়ি পাঠিয়ে দিয়েছিলাম। আর এখন চলে এলাম সাফিয়ার কাছে ওকে সাজাতে।
বল কেমন লুক চাস?
এক মানে একটু হালকাই রাখবি, বেশি করিস না চোখটা, আর তোর গ্লাস হালকা রাখবি, হালকার উপরেই রাখিস, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে। Nude makeup কালকেটা পছন্দ হয়েছিল?
natural makeup. কালকে দারুণ হয়েছিল।
ঠিক আছে, আজকেও রেডি করছি তাহলে।
হ্যাঁ।
আসল কথাটা বলাই হয়নি, সাফিয়ার ভাইয়েরই বিয়ে হচ্ছে আর বুকটা কিন্তু ওই আমাকে করেছে। একদিন হঠাৎ করেও আমার বাড়িতে এসেছিল, বলেছিল আমার ভাইয়ের বিয়ে, দায়িত্ব সহকারে কিন্তু তোকে সাজাতে হবে। আমি ওকে বলেছিলাম তুই পুরোটা আমার উপরে ছেড়ে দে, তুই একদমই নিরাশ হবি না। ওদের সেজে কেমন লেগেছে আমি কিন্তু অলরেডি ভিডিওতে দিয়েছি, তোমরা সেটা শুনলেই বুঝতে পারবে। এছাড়াও যেহেতু vlog করে, ওর চ্যানেলেও কিন্তু দেওয়া আছে।
এর আগের দিনের লুকটা ঠিকঠাক ছিল?
হ্যাঁ,
আজকে লেহেঙ্গার সাথে কেমন লুক চাও বলো?
তোমার যেমন পছন্দ হবে, মানে পুরোপুরি তোমার উপর বিশ্বাস করেই আমি এই করি।
ঠিক আছে, ঠিক আছে।
যেহেতু দুই দিন আমি ওর মনের পছন্দ মতো লুক ওকে দিয়েছিলাম, সেহেতু ওর ট্রাস্টটা কিন্তু অনেকটা বেশি হয়ে গেছিলো আমার পরে। makeup artist আর ক্লায়েন্টের সম্পর্কগুলো কিন্তু এরকমই হওয়া দরকার, তবেই কিন্তু একটা সুন্দর লুকস বেরিয়ে আসে। এই দিন খুব রিল্যাক্সভাবে আমি ওকে makeup করেছিলাম। ঘর অনেক ফাঁকা ছিল, অনেকটা স্পেস ছিল, লাইটও সুন্দর ছিল। makeup করার জন্য কিন্তু এই সব জিনিসগুলো খুব দরকার, কিন্তু সব সময় আমাদের পছন্দ মতো সবটা হয় না, সেইভাবেই আমাদেরকে কাজ করতে হয়। আজকে ব্রাইডের লেহেঙ্গাটা কিন্তু খুব সুন্দর ছিল আর জুয়েলারিটাও ছিল খুব সুন্দর। সেটা সাফিয়াই পছন্দ করেছে, ওর পছন্দ আছে, এটা কিন্তু অবশ্যই মানতে হবে।
কেমন লাগলো?
খুব সুন্দর।
পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ একদম।
মনের মতো করতে পেরেছি?
ওর লুকটা ঠিক এরকম ছিল। আর তোমরা শুনে নিলে যে ওর কেমন লাগলো আমার কাছে সেজে। আমারও ওকে ভীষণ ভালো লাগছিল সামনে থেকে। এরপরে আমি সাফিয়াকে রেডি করেছিলাম। আর সত্যি অনেক অনেক ধন্যবাদ আমাকে চুজ করার জন্য। অনেক ভালো থেকো তোমরা সবাই।